আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশেষ ফজিলতপূর্ণ কিছু আয়াত এবং দোয়া। বিভিন্ন ধরনের বালা মুসিবত দূর করার বিশেষ একটি আমল। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, হে আল্লাহ, আপনি ব্যতীত আর কোনো উপাস্য নেই, আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি, অবশ্যই আমি পাপী। সূরা আল আম্বিয়া আয়াত 87। তাই কোনো মুমিন বান্দা বান্দি যখন বিপদে পড়বে তখনই ইউনুস আলাইহিস সালামের এই দোয়াটি পাঠ করবে, এত দ্বারা আল্লাহ তাআলা তাকে সাহায্য করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এবং এর ফজিলত হচ্ছে, এই আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমি নবী ইউনুসের প্রার্থনা মঞ্জুর করেছি, তাকে দুঃখ কষ্ট থেকে মুক্তি দিয়েছি। অনুরূপভাবে যে মুমিনরা এই দোয়া পড়বে আমি তাদেরও বিভিন্ন বালা মুসিবত থেকে মুক্তি দিব। সূরা আল আম্বিয়া আয়াত 88। হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে, যে ব্যক্তি হযরত ইউনুস আলাইহিস সালামের বাসায় দোয়া করবে সে যে সমস্যায় থাকুক আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিবেন। সহিহ তিরমিজি হাদিস নং 3505। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন, আমার ভাই ইউনুসের দোয়াটি খুবই সুন্দর। এর প্রথম অংশে আছে কালিমায়ে তাইয়িবা, মাঝের অংশে আছে তাসবিহ, আর শেষের অংশে আছে অপরাধের স্বীকারোক্তি। যে কোনো চিন্তিত দুঃখ বিপদগ্রস্ত ব্যক্তি প্রতিদিন এ দোয়া তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিবেন। কঠিন বালা মুসিবত দূর করার জন্য বর্ণিত দোয়া বা আয়াতটি 1,24,000 বার পাঠ করে আল্লাহর কাছে দোয়া করলে সে দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। শিশুদের জিদ দূর করার আমল এবং দোয়া। এটি হচ্ছে আফাগায়রু দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলাম মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইরজাউন। এর অর্থ, তারা কি আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থার পরিবর্তে অন্য জীবন ব্যবস্থা তালাশ করেছে? নববোমগুলো ও বোমগুলোর কিছু আছে, স্বেচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, তার অনুগত হবে সবাই, তার কাছে ফিরে যেতে হবে। সূরা আল ইমরান আয়াত 83। এই দোয়াটির ফজিলত হচ্ছে, যে ব্যক্তির সন্তান বা প্রাণী তাকে কষ্ট দেয় সে যেন তার কানে সূরা আল ইমরানের 83 নং আয়াত পড়ে ফু দেয়। এই আমলে সন্তানের অতিরিক্ত জিদ থাকলে, কথা না শুনলে, কথা না মানলে প্রতিদিন 7 বার সন্তানের কপালে উপরে এই দোয়াটি পড়ে হাত বোলাবেন। এত করে সন্তান বাধ্য হয়ে যাবে এবং সন্তানের রাগ কমে যাবে। দোয়াটি আবার বলে দিচ্ছি, ইনশাআল্লাহ অবশ্যই মুখস্থ করে নেবেন। এটি কোরআন কারিমের একটি আয়াত। আফা গায়রু দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইরজাউন।
তারপর রয়েছে আরেকটি বিশেষ আমল, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। এর অর্থ, হে আমার প্রভু, আমাকে দুনিয়াতে সুখ দান করো এবং আখিরাতের দুঃখ থেকে আমাকে রক্ষা করো। সূরা আল বাকরা আয়াত 201। এবং এর ফজিলত হচ্ছে, এই দোয়াকে সর্বশ্রেষ্ঠ দোয়া বলা হয়ে থাকে, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি সবচেয়ে বেশি বেশি করে পাঠ করতেন। বিশিষ্ট তাবি হযরত কাতাদাহ রহমতুল্লাহ আলাইহি সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দোয়া বেশি বেশি করে পড়তেন? উত্তরে আনাস রাদিয়াল্লাহু আনহু উপরোক্ত দোয়ার কথাটি জানালেন। তাই হযরত আনাস নিজে যখনই দোয়া করতেন তখনই দোয়াতে এই আয়াতকে পাত্রানুস্বরূপ পাঠ করতেন। এমনকি কেউ তার কাছে কোনো দোয়া জানতে চাইলে তিনি এই দোয়াটির কথা বলে দিতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আল্লাহ, তুমি আমাকে আখিরাতের আগুন থেকে মুক্ত দাও এবং দুনিয়াতে শান্তি দান করো। হযরত আনাস আরও বলেন, আল্লাহ তাআলা এই দোয়ায় দুনিয়া ও আখিরাতের সকল কল্যাণ এবং জাহান্নাম থেকে রক্ষা করেন। দিনদার স্ত্রীর লাভের জন্য কিছু আমল। এটি কোরআনুল কারিমে সূরা ফুরকানের 74 নং আয়াত। আয়াতটি হচ্ছে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ, হে আমার প্রভু, স্ত্রী ও সন্তানের দ্বারা আমার চোখ শীতল করো, আমাকে পরহেজগার এবং আদর্শবান স্ত্রী দান করো। সূরা ফুরকান আয়াত 74। অতএব যে সকল দিনী ভাইয়েরা এখনও অবিবাহিত রয়েছেন, বিয়ের জন্য ভালো পাত্র খুঁজছেন, এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করতে পারেন। এত করে আল্লাহ আপনাকে একজন ফরহেজগার দিনদারি আলেমা দান করবেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যারা বিয়ে করেননি তারা প্রত্যেক নামাজে, তা ফরজ, ওয়াজিব, সুন্নত যে নামাজে হোক না কেন, শেষ বৈঠকে দোয়া মাসুরা পড়ার পর কোরআনে বর্ণিত এই আয়াতখানা পাঠ করে সালাম ফিরাবেন। বিয়ের ব্যবস্থা না হওয়া পর্যন্ত ধারাবাহিকভাবে এ আমল করবেন। আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে দিনদার, পরহেজগার, আদর্শ স্ত্রী দান করবেন। আর যারা বিয়ে করেছেন তারা স্ত্রী ও সন্তানের দিনদার করার জন্য, তাদের আদর্শবান করে গড়ে তোলার জন্য প্রতিবার দোয়ায় এই আয়াত পাঠ করলে বিশেষ উপকার লাভ হয়। রিজিক বৃদ্ধির আমল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, প্রত্যেকটি মুমিন ভাই বোনদেরকে এই দোয়াগুলো, এই আমলগুলির উপর অবিচল থাকার তৌফিক দান করুন। কেননা মুমিন মানে ইবাদত, মুমিন মানে আল্লাহর অনুগত্য। সকল মুমিন ভাই বোনদেরকে অনুরোধ করব, জীবন দশায়, জীবন পরিচালনার ক্ষেত্রে দোয়া ও আমলের কোনো বিকল্প নেই। কেননা আমলই একমাত্র শ্রেষ্ঠ ইবাদত যা মুমিনের আখিরাতকে সফল কাম করবে।